নমস্কার বন্ধুরা, আজকে বাড়িতে একটা নতুন জিনিস রান্না হচ্ছে যেটা কখনো আমরা আগে টেস্টও করিনি আর কখনো রান্নাও হয়নি। এখানে আমি প্রথমে শাপলা কেটে নিয়েছি। আজকে শাপলাই রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এখানে জলের ওপরে আমি তেল দিয়ে খুব অল্প একটু জল গরম হয়ে গেলে তারপরে সেই শাপলাগুলো আমরা দিয়ে দেবো এবং হালকা একটু গরম করে নেবো, সিদ্ধ কিন্তু করব না। আর তারপরে যে চিংড়ি মাছগুলো ছিল সেইগুলো গরম তেলের ওপরে দিয়ে অল্প নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে একদম কড়া কড়া করে ভেজে নেবো। আর তারপরে আমরা শাপলা রান্নার জন্য অল্প একটু একটা মতো কালো, অল্প একটু কালো জিরে আর একটা মতো আমরা এখানে শুকনো লঙ্কা দিয়েছিলাম, যেহেতু বেশি ঝাল করবো না তাই একটাই দিয়েছিলাম। আর তার উপরে তিনটে কাঁচা লঙ্কা আর একটা মতো পেঁয়াজ দিয়েছিলাম। আর দেখছো এখানে শাপলাগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গলে যায়নি, কারণ আমি কিন্তু আগেই বলেছি যে শাপলা আমরা সিদ্ধ করবো না, অল্প একটু শুধু গরম জলে দেবো, যেহেতু শাপলা একটু জলের জিনিস হয় তাই জন্য একটু গন্ধ লাগতে পারে, তাই জন্য। তারপরে আমরা শাপলাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেবো। আর তারপর নুন হলুদ আর ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে অনেকক্ষণ নাড়বো যতক্ষণ না তেল ছেড়ে যায় আর একদম শাপলাগুলো এরকম শুকনো শুকনো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। আর প্রথমবার খাওয়া অনুযায়ী টেস্ট খুব ভালো লেগেছে, তোমরাও রান্না করে জানিও কেমন লাগলো খেতে।